আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো দেখেন ফেরদৌসের যে বকগুলো নিয়ে আসলাম এখান থেকে প্রায় এক মাস, প্রায় এক মাস মতো আগে, এক মাস পড়বে না, এক মাস মতো আগে আনছিলাম। তখন হচ্ছে বাচ্চাদের গায়ে ভালো মতো কুড়ো ছিল, মানে লোমও ওঠেনি ভালো মতো। তো দেখেন এখন কি অবস্থা, অনেকদিন পরে দেখাচ্ছি। এখান থেকে এক সপ্তাহ আগেও একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম, তখন কিন্তু মানে জাস্ট পুরো মানে উঠছিল লোম, গার যে লোম উঠছিল কিন্তু পুরোপুরিটা উঠেনি। তো দেখেন এই এক সপ্তাহ মতো পরে দেখেন যে ওই যে ঘাড়ের নিচে, মানে এক কথা হচ্ছে যে পাখনা থাকে, পাখনার নিচে কিন্তু সুন্দরভাবে লোম হয়েছে, মানে যেগুলো লোম বাকি ছিল উঠে গেছে।
কবে
আর দেখেন লম্বা, মানে এক কথা ধরতেছে না, মানে যে খাঁচাটা মানে হচ্ছে এটা বলে ধাড়বাগ, ধাড়বাগ তো অনেক বড় বড় হয়, অনেক লম্বা লম্বা হয়, যার কারণে ধরে না, যার জন্য ওই জায়গায় রাখছিল, ওই জায়গায় খাঁচা আছে বড় করে একটা খাঁচা, ওই খাঁচার ভিতরে রাখছিল।
গুড
কিন্তু এখন দেখেন আবার নিয়ে এসে এই জায়গায় রাখছে। আমি জানি না কিসের জন্য রাখছে, সেটা হয়তো ঠিক মতো ফেরদৌসই বলতে পারবে। তো ফেরদৌস যেহেতু এখন ঘুমাইছে, সেহেতু ওর কাছ থেকে কিছু প্রশ্ন জানার নাই শোনার নাই কিছুই, অন্য একটা ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব ডিটেলস। তো যতটুকু পারি আজকে বলবো।
কামড়াবে
তো দেখেন এই যে তিনটা বক, আমি তো আগে বলছি প্রায় 25 দিন 26 দিন মতো আগে, প্রায় এক মাস মতো আগে নিয়ে আসছিলাম। তখন ছিল খুবই ছোট ছোট, অনেক ছোট ছোট বাচ্চা, কিন্তু এখন দেখেন কি অবস্থা, একেবারে মনে হচ্ছে যে এরাই মা। তাহলে কত বড় বড় হয়ে গেছে বুঝেন, চিন্তা করেন। আর দেখেন কত সুন্দর সুন্দর, মানে সাদা তো এই জন্য বেশি ফুটে আর বেশি সুন্দর দেখা যায়। যদি অন্য কালার হয়তো, ওই যে আমি কুচবক দেখাইছিলাম কালো সাদা চক্করবকর যেগুলো, ওগুলো কিন্তু কুচবক বলে। আর ওটা হয়তো বেশি একটা দেখতে সুন্দর নয়, কিন্তু দেখেন এই বকগুলো কি সুন্দর দেখতে, অসাধারণ দেখতে। মানে আমার আর আমি যে কিছু বলবো সেই বলার ভাষাই খুঁজে পাচ্ছি না, মানে দেখতে দেখতে আর কি। দেখেন ঠোক দিচ্ছে।
কামড়াবে।
তো এখন এই যে পাত্রটা দেখতে পাচ্ছেন, এর ভিতরে এটা কিন্তু খাদ্য দেওয়া হয়। যেমন খাদ্যের ভিতরে হচ্ছে মাছ, পুঁটি মাছ অনেক ফেভারেট, আর হচ্ছে যে টাকি মাছ, টাকি মাছ বেশি খাই, বড় বড় টাকি মাছ দিলে এক একবারে গিলে খাই। মানে ভাই বুঝি না কিভাবে সম্ভব যে এক একটা টাকি মাছ, বড় বড় টাকি মাছ এক এক গালে, মানে একবারে খেয়ে ফেলাই, গিলে ফেলাই। তো পুঁটি মাছ খেলে না এক কথা, কিন্তু টাকি মাছও খায়, আর অন্য অন্য মাছও আছে। আর দেখেন ঠোকদের জন্য কী করছে, অসাধারণ কিন্তু, সেই সুন্দর। দেখেন কিচিমিচিটাও অস্থির।
ফেরদৌস একটা বাইক।
ফেরদৌস থাকলে তো সেই হইতো।